বাংলাদেশ কোনো কিছুতে পিছিয়ে না। বাংলাদেশকে বলা হয় বাংলাদেশ গরিব, আসলে তো বাংলাদেশ গরিব না, বাংলাদেশকে গরিব বানিয়ে রাখা হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ চাচ্ছি কারণ আপনারা সবাই দেখেছেন যে আমরা সামান্য কোঠা বিরোধী, কোঠা সংস্কার চাই বলে একটা আন্দোলনে নেমেছিলাম, রাজপথে নেমেছিলাম, সামান্য একটা দাবি নিয়ে নামেছিলাম, কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে সেই দাবির জন্য আমাদের ওপর গুলি করা হয়েছে নির্বিচারে, যা একটা গণতান্ত্রিক রাষ্ট্রের পরিচয় বহন করে না। আওয়ামী সরকার যারা ছিলেন, রয়ের সরকার যারা ছিলেন, তারা আমাদের দেশের ওপর নানা রকম নির্যাতন করেছে, লুটপাট করেছে, দেশে অনৈতিক কার্যকলাপ কর্মকাণ্ড করেছে, যা দেশের জনগণের জন্য অত্যন্ত ক্ষতিকর। দেশের মানুষকে কখনোই তারা শান্তিতে থাকতে দেয় নাই। তাদের জন্য দেশের মানুষ বাক স্বাধীনতা হারিয়েছে। আমরা কিছুদিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাস পর্যন্ত দিতে পারতাম না, এখন আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, আমরা সরকারের সমালোচনা করতে পারি। আমরা আমাদের ভোট দেওয়ার অধিকার হরণ করেছিল। আপনারা জানেন যে বিগত কয়েক বছর আমাদেরকে ভোট পর্যন্ত দিতে দেওয়া হয় নাই। আমাদের নিজেদের, আমরা যে গণতান্ত্রিক রাষ্ট্র, কিন্তু আমাদেরকে গণতান্ত্রিক রাষ্ট্রের কোনো পরিচয় বা কোনো কিছুই আমরা সেই সরকারের মধ্যে পাই নাই। সেই সরকার আমাদেরকে আমাদের দেশের বিভিন্ন সম্পদ বাহিরের দেশের কাছে তুলে দিয়েছে। আপনারা ইতিমধ্যে এই খবরগুলো পেয়েছেন। তা সেই সরকার এই দেশের কোনো সংগঠন না, এটা বাহিরের একটা সংগঠন যা আমাদের দেশে রাজত্ব করেছে। তাই আমরা চাই না যে বাহিরের দেশ আমাদের দেশে কোনো রাজত্ব করুক। আমরা একটি স্বায়ত্তশাসিত নিজেদের সরকার চাই। আমরা নিজেরা এই দেশকে সুন্দরভাবে পরিচালনা করে বাংলাদেশকে বহির্বিশ্বের সামনে রিপ্রেজেন্ট করতে চাই। বাংলাদেশ কোনো কিছুতে পিছিয়ে না। বাংলাদেশকে বলা হয় বাংলাদেশ গরিব, আসলে তো বাংলাদেশ গরিব না, বাংলাদেশকে গরিব বানিয়ে রাখা হয়েছে। আশা করছি নতুন সরকার আসবে। নতুন সরকার আসলে পরে কখনোই বাংলাদেশকে আর বহির্বিশ্বে গরিব শব্দটি শুনতে হবে না। শাকিরা বিনতে আলম, আমি হচ্ছে পড়াশোনা করি অনার্স ফার্স্ট ইয়ার।